বলছি আর শিকারছি, আমার মায়ের যদি এমন কোনো শত্রুতা তাহে তাহলে আমরা সাথে শত্রুতা করতো, আমার মায়েদের কোনো অপরাধ করে নাই। তাহলে এভাবে কি কারণে আমার বাইরে আমার মায়ের মারলো, এটা আমি আপনার কাছে বিচার চাই, আর কিছু চাই না। আমার ছোট বাচ্চা, নিষ্পাপ বাচ্চা, এভাবে যে মারছে, আপনার কাছে আমি এটাই আমি চাই।
এখানে গতকালকে একটি পাঁচ বছরের শিশু নিখোঁজ হয়েছে। নিখোঁজের চব্বিশ ঘন্টা পর আসলে তার মরদেহ আসলে বস্তাবন্দি পেয়েছে। আমরা সেই বাসায়, এই বাসায় থাকতো রোজামণি। আমার পাশে দেখতে পাচ্ছি সেই রোজামণির মা। রোজামণির মার সাথে একটু কথা বলবো, আসলে কি হয়েছিল বা কি ঘটেছিল।
সকাল নয়টার সময় আমাদের সাথে ঘুমাইছিল। ঘুমের পরে আমার মায়া সকালে উঠে সেরে আমার কাছে খানা চাইছে, কইছে আম্মু আমি খামু। আমি কইছি আম্মু আমি তো রাঁধছি না, তোমার ছাপড়ি বানাই দেই আর গরু তরকারি আছে তুমি খাও। পরে ছাপড়ি বানাই দিছি, গরু তরকারি ছিল, আমরা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করছি। করার পরে এগারোটা বাজিয়া গেছে গা, আমি ঘুমাই লিছি আমার সব মায়ের লয়া। এগারোটা বাজিয়া গেছে গা, আমি উঠছি, উঠে সাইরা আমি কইতাছি জি আজকে কি রানবি? আম্মা তুমি মাছ লও গা কিনা। পরে আমি পাঁচশো টাকা লয়া গিয়েছি মাছ কিনতাম, গেছে আমার রোজামনি রাস্তাতে আমার ভাইছে ভাই আমার কইতাছে আম্মু তুমি কই যাইবা? আমি কইতাছি আব্বু আমি মাছ কিনতাম যাবো, তুমি আম্মুর সাথে যাইবা? আম্মু আমি যামু। পরে আমার মায়ের লয়া আমি মাছ কিনতাম গেছি। মাছ কেনার পরে মাছ কিনার রয়ে আইছি, আইসে আমার মায়া আমার কইতাছে আম্মু আমার একটা ছিপ কিনা দো। পরে আমার মায়ের আমি বিশ টাকা দিয়ে একটা ছিপ কিনা দিছি। ছিপ কিনা দেওয়ার পরে আমার মায়া আমারে বলছে আম্মা একটা জগ কিনো। পরে আমি গেছে দোকান থেকে একটা জগ লইছি পঞ্চাশ টাকা দিয়ে কিনা লইসে আমার মায়ের হলে আমি বাসাতে আইছি। আবার পরে আমি অন্য মাছ কাটছি, আমার মায়া আমার ঘরে বয়া ছিপটা খাইছে, এক গ্লাস পানি খাইছে। খাইছে আমার মায়া বাসায় সাইরা রাস্তাত গেছে। রাস্তাত গিয়ে সেরা পরে কত কিছুক্ষণ পরে আমার মায়া আমার সাথে আইছে, আর কইতাছে আম্মু ভাত হইছে? আমি কই না যে ভাত হই নাই, তুমি গিয়ে খেলাধুলা করো গা, ভাত হইলে তুমি আইয়া খাওয়া দাওয়া করো।
মানে ক্ষুধা লাগছে তো বাসায় আসছিল, কথা বলছে যে পরে আসো,
হ্যাঁ বাসায় আসলো, পরে আইসো। হ্যাঁ পরে আমার মায়া চলে গেছে গা। যাওয়ার পরে আমি রাঁধছি, আমি ঘরদার গুছাইছি, আমি গোসল করছি, থাল বাসন মাজছি, মাজা সেরা ওইতে ওইতে তিনটা বাজিয়া গেছে গা। তিনটা বাজিয়া গেছে গা। পরে আমার মায়ের আমি জিগাইতেছি কি গো রোজামনি কই? আমার রোজামনি জানি কোনখানে খেলতাছে।
মানে অন্য মেয়েদের জিজ্ঞেস করতেছেন যে রোজামণিকে,
হ্যাঁ হ্যাঁ কইতাছে। আমি কই আচ্ছা তাহলে আমি দেখাই রোজামনি কই আছে। পরে আমি বাসায় যে জায়গায় আমার মায়া যেগুলা মানুষের লোকে খেলতো সবাই আমি গিয়ে জিজ্ঞাসা করছি তোমরা রোজামনিরে দেখছো? ও না আন্টি আজকে তো রোজামনি আসে নাই। আরেকজন তো কইছি হ্যাঁ ও রোজামনিরে দেখি নাই আন্টি।
মানে খোঁজাখুঁজি করছে অনেক জায়গায়।
হ্যাঁ খোঁজাখুঁজি, হ্যাঁ খোঁজাখুঁজি করার পরে কোনো জায়গায় নাই নাই।
পরে খোঁজাখুঁজির পরে
পরে এটা করতে করতে মনে করেন রাত বাজিয়া গেছে গা দশটা। দশটা বাজার পরে কোনো জায়গায় যখন নাই, পরে সবাই কইতাছে এভাবে তো খুঁজে মানুষের পাওয়া যায় না, তোরা মাইকিন কর, যে কোনো জায়গাত মেয়েটা আড়ক হয়ে তাহে তাহলে মেয়েটা পারা যাইব। পরে আমার মায়ারে মাইকিং করার লাগে শুরু করে দিছি। রাত বেজে গেছে গা দশটা, দশটার পর আমি থানাত গেছি। গিয়ে সেরা স্যারের কাছে আমি অভিযোগ জানাইছি, স্যার আমার মায়া সাড়ে চার বছর, আজকে দুইটার পরে আমার মায়েরা পাইতাছি না, নিউজ হইয়া গেছে গা, আমার মায়া বাসাতে চিপ খাইছে, পানি খাইছে, এখন আপনারা একটু তদন্ত করে দেখেন। পরে স্যারের কাছে ছবি দিয়াইছি, সব ঠিকানা দিয়াইছি। স্যার কইছে যদি আমরা মায়ের কোনো সন্ধান পাই তাহলে আপনারা আমরা ফোন করে জানামু, আপনি বাসায় চলে যান। পরে আমরা আইসা পড়ছি। আয়াসারা ফজর আজান দিছে, আমি ঘুমের থেকে উঠে শিবপুরে থানাত গেছি। শিবপুরে থানা দিয়ে হেন আমি গিয়ে আমার মায়ের হলে হ্যাঁ জিটিগুলা কইরা আইছি।
মানে আর এক থানায় গেছেন,
চিঠিগুলা কইলা দেওয়ার পরে সব জায়গায় খুঁজতাছে, কোনো কানো পাই নাই। পরে আমি আয়াসেরা আটটা বাজে আমি আবার হে ওই থানাত গেছি।
আবার থানায় গেছেন।
হ্যাঁ থানার মধ্যে গেছি, গিয়া সেরা এরপর দা থানা থেকে বাসায় আইছি সাড়ে নয়টা বাজে। সাড়ে নয়টা বাজে আওয়ার পর আমার মায়ের লয়া গরো কান্দাকাটি করতাছি। করার পর আমার একটা মায়া আইরিন কইরা নাম, ও এন্দা রাস্তা দা খেলাধুলা করতাছে, ওরে একটা মহিলা ডাক দিছে যে আইরিন, ব্রিজের নিচে তো একটা মেয়ে আছিল, ওর তো পরনো কোনো গায়ে কাপড় নাই, শুধু একটা ফ্যান পরনো, তখন তুমি দেখো কিনা এটা তোমার বোন নাকি। পরে আমার মায়া দৌড়াইয়া গেছে, গিয়া কো না আন্টি এটা তো আমার বোন নাই। পরে আমার মায়া ওই দিক দিয়া আইতাছে, বিল্ডিং এর উপর থেকে একটা মহিলা একটা মেয়ে আমার মায়েরা ডাক দিছে, এই পেচি তুমি এদিকে আসো। কি আন্টি? ও তোমার বোনেরা কালকা ধরে পাও না? কো হ্যাঁ আন্টি আমার বোনেরা কালকা ধরে পাই না। তাহলে এন একটা বস্তা ছিল, তুমি বস্তাটা দেখো বস্তাটার ভিতরে কি। পরে আমার মায়া কইতাছে আন্টি আপনি কি কোন, আমার বোনে বস্তার ভিতরে যাইব কি লিগা? কো না তুমি খুইলা দেখো। পরে আমার মায়া দৌড়াইয়া গরু আইসা আইসা একটা বুটি দাবলিয়া গেছে, বুটির দাবলিয়া গিয়া সেরা বস্তাটা উড়াইছে, উড়াই সেরা উড়াইছে, উড়াই সেরা খুলতে পারে না। পরে আমার বড় মায়া গেছে, গিয়া সেরা বুটি দাউদা কাটছে, কাটতে সাদে আমার মায়া তিনটা বস্তা গলার মধ্যে রশি বান্ধাইল, শৈল গরম পানি ডাইলা রাখছে ঠসা, আর মনে করেন ফ্যানটা এন থেকে নিচে খোলা, ফ্যানটা নিচে খোলা।
শুনতে পারলেন আসলে রোজামণির মায়ের কথা। পাঁচ বছরের শিশু সন্তান রোজামণি, তিনি আসলে নিখোঁজ হওয়ার চব্বিশ ঘন্টা পর তাকে আসলে বস্তা ভরা তার নিথর দেহ উদ্ধার করা হয়েছে। আসলে কে বা কারা মারছে এখনো শনাক্ত করা হয় না, শীঘ্রই আমরা আসামি হতে পারো। তার মার একটাই দাবি যে এই কাজটা করছে তার জানি আসলে কি হয়, এমনটাই আসলে দাবি।